মেজমাই যে ইচ্ছে করে খামটা লুকিয়ে রেখে ময়নাকে ফাঁসাতে চেয়েছিল প্রমাণ করে দিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়নাকে নিয়ে রৌদ্রর বাড়ি ফিরছিল। তখনই ময়নার মন খারাপ দেখে রৌদ্র বলতে থাকে, কি ময়না, তুমি এখনো রাগ করে আছো? তখনই ময়না কিছু না বলে রৌদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি ভুল করেছি, তুমি এরকম করো না, প্লিজ রাগ করো না। তখন ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু, আমি বাংলা ভাষায় কথা বলি দেখা আমারে কি সবাই মজার পাত্রী পাইছে নাকি? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ময়না, কি বলছো এসব, আমি ভুল করেছি বললাম তো, বাঙাল বলে আমি তোমাকে আর রাগাবো না। তখন ময়না বলতে থাকে, না, এটা তো আমার বাংলা ভাষা, মাতৃভাষা, তাহলে সেটা নিয়ে মানুষ কেন মজা করবো, আমারে কেন ছোট করব? তখন রৌদ্র বলতে থাকে, কি হয়েছে ময়না? তখন ময়না রৌদ্রকে সবটা খুলে বলে। তখন রৌদ্র শুনে বলতে থাকে, কি বলছো ময়না, আর তুমি বা ওরকম ভাবে নিচে বসতে গেলে কেন? তুমি তো প্রিন্সিপালের জন্য অপেক্ষা করতে পারতে আর বা বিচার দিতে পারতে। তখন ময়না বলতে থাকে, আপনি তো জানেন আমি সহজে কারো কারণ আমি বিচার দিই না, তাইলে আমার না খুব খারাপ লাগছে, আর আমার সবাই ছোট করে দেখছিল, এখানে আরো অনেক কিছু হয়ে গেছে ডাক্তারবাবু। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা ময়না, আমি কি তাহলে প্রিন্সিপালের সাথে কথা বলবো? তখন ময়না বলতে থাকে, না না, আপনার কারোর সাথে কথা বলতে হইব না। তারপরে ওইদিকে দেখা যাবে বড় মা উঠান ঝাড় দিচ্ছিল। তখনই ছোট মা বলতে থাকে, দিদি তুমি এসব কি করছো বলো তো? তখনই বড় মা বলতে থাকে, আরে ময়না তো আবার চলে আসবে, ময়না আসলে তো আবার ঝাড়ুটা নিয়ে নেবে, তার আগে আমি ঝাড়ুটা দিয়ে নেই, সন্ধ্যাবেলা তো ঝাড়ু না দিলে কেমন হবে বলতো? ঠিক তখনই ময়না চলে আসে। ময়নাকে দেখে ছোট মা বলতে থাকে, এই তো ময়না চলে এসেছে। তখন ময়নাকে দেখে বড় মা বলতে থাকে, ময়না তোর মুখটা ওরকম শুকনো লাগছে কেন রে, কি হয়েছে? যাক সারাদিন ধকল গেছে, তুই ফ্রেশ হয়ে আয়, তোর জন্য খাবার রেখেছি, খাবার খাবি। তখন ময়না বলতে থাকে, না না বড় মা, আমি এখন খাবার খামো না, আমার ভাল লাগতেছে না। তখনই বড় মা বলতে থাকে, কেন ময়না, কি হয়েছে রে, কি হয়েছে? তখন ময়না বলতে থাকে, আসলে আমার না মন খান খুব খারাপ। তখনই বড় মা বলতে থাকে, কি হয়েছে বলবি তো, কি হয়েছে? তারপরে ময়না বড় মার থেকে জোর করে ঝাড়ুটা নিয়ে নেয় আর বলতে থাকে, সন্ধ্যা হয়ে গেছে, এখন তো ঝাড়ুখান দিতে হইব না, তুমি ঝাড়ুখান দাও। তখনই বড় মা বলতে থাকে, না না ময়না, কি হয়েছে বলবি তো? তখন ময়না বলতে থাকে, দেখো এমনি না মাথাখান গরম আছে, ঝাড়ুখান দাও, আমি ঝাড়ু দিবো, আমি ঝাড়ু দিবো, ঝাড়ুখান দাও। তারপরে রৌদ্র সেখানে চলে আসে। আসার পরে রৌদ্র বলতে থাকে, ময়না তোমার মাথাটা এখনো ঠান্ডা হয়নি? তখন বড় মা বলতে থাকে, কি রে রৌদ্র, কি হয়েছে রে, তোর সঙ্গে আবার ঝগড়া হয়েছে না? তখন রৌদ্র বলতে থাকে, না না মা, আসলে ওর ক্লাসমেট একজনের সাথে ঝগড়া হয়ে গেছে। তারপরে বজ্র মোহর সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে ময়না? তখনই রৌদ্র বলতে থাকে, ওই যে ওর সঙ্গে দাদাগিরি করতে এসেছিল, সেটাই ময়নার সহ্য হয়নি, সেই জন্য খুব রাগ হয়েছে। তখন বজ্র বলতে থাকে, কি সিনিয়র কেউ? তখন রৌদ্র বলতে থাকে, সিনিয়র হলে তো ঠিকই হয়েছিল, সিনিয়র না, ওর ক্লাসমেট, সেই জন্যই না ওর গায়ে লেগেছে। তখন মোহর বলতে থাকে, ময়না এরকমটা হয় ক্লাসে, জানো তো, এরকম না বন্ধুত্ব হয়। তখন ময়না বলতে থাকে, না না মোহর দিদি, এখানে আরো অনেক কিছু হয়ে গেছে, তোমরা জানো না, অনেক কিছু হয়ে গেছে। আর কেউ কেউ তো মনে করতেছে যে আমি ওইখানে ভর্তি হয়েছি কলেজের অসম্মান করার লেগা, কলেজের বদনাম করার লেগা, আমি কেন এটা করুম কত?
তারপরে এই বলে ময়না কাঁদতে থাকলে বড় মা বলতে থাকে, রৌদ্র তুই গিয়ে প্রিন্সিপালের সঙ্গে কথা বলবি, ঠিক আছে? তখন রৌদ্র বলতে থাকে, মা আমি তো কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ময়নাই তো কথা বলতে বারণ করলো। তখন ময়না বলতে থাকে, যাই আমি গিয়া পুরো বাড়িটা ঝাড়খান দিয়া লই। তারপরে দেখা যাবো মেজবাবুর ঘরে গিয়ে ময়না বলতে থাকে, মেজবাবু যান তো যান, আমি এখন ঝাড়ু দিব। তখন মেজবাবু বলতে থাকে, ময়না তুই নিচে ঝাড়ু দে না, দেখ আমার এখানে জরুরি কাগজপত্র আছে, আমি কাজ করছি তো। তখন ময়না রেগে যায়, বলতে থাকে, দেখেন এমনি কিন্তু আমার মাথাখান গরম আছে, এখন আমি ঝাড় দিব, আর সন্ধ্যাবেলা ঘর ঝাড় না দিলে কি হয়, আপনি যান তো যান। তখনই মেজবাবু ভয় পেয়ে কাগজপত্র সব গুটিয়ে রেখে তারপরেই একটা খামে ভরে রেখে তারপর ওখান থেকে চলে যায়, আর ময়না ঝাড় দিতে থাকে। ওইদিকে দেখা যাবে সবাই মিলে ময়নার কথা বলছিল। তখনই মেজবাবু বলতে থাকে, ময়নার কি হয়েছে গো, সেই জন্য তো দেখলাম যে মাথাটা খুব গরম। তখনই রৌদ্র সবাইকে সবটা বললেই মেজমা মনে মনে মিটিমিটি হাসতে থাকে। তারপরেই দেখা যাবে মেজবাবু বলতে থাকে, হ্যাঁ সেজন্যই তো ময়না রীতিমতো আমাকে ঝাড় দিয়েই ঘর থেকে বের করে দিল, কি যে বলি, ও ঝাড় দেবে, আর জরুরি কাগজপত্র রেখে এসেছি। তারপরে দেখা যাবে ময়নার নামে রৌদ্র বলতে থাকে, হ্যাঁ আসলে কি ওর মাথাটা একটু বেশি গরম হয়ে আছে, কি করবো আর, আসার সময় বললাম ময়না ফুচকা খাবে, ময়না না ফুচকাও খাবে না, এত মাথাটা গরম। তখন মোহর বলতে থাকে, কিরে দাদা ভাই তুই তো দেখছি বউয়ের রাগ ভাঙানো শিখে গেছিস। এই নিয়ে কথা বলতে থাকলে ময়না চলে আসে ঝাড় দিয়ে আর বলতে থাকে, কি তোমরা কি নিয়ে কথা বলতেছো, ডাক্তারবাবু আপনি কি কইলেন? তারপরে ময়না আর রৌদ্র লেগে যায়। ওইদিকে মেজো কাম্মা চুপি চুপি রুমে চলে যায়। তারপরে দেখা যাবে সবার কথা বলা শেষ হয়ে গেলে ময়না বলতে থাকে, বড় মা আমি রুমে থেকে আইতাছি ফ্রেশ হইয়া, তারপরে আমি সন্ধ্যাবাতি দিব। তারপরে ময়না রুমে চলে যায়। তারপরে এদিকে সন্ধ্যাবাতি দিতে থাকলে ওইদিকে মেজবাবু ডাকতে থাকে শর্মিলাকে। শর্মিলা তখন এসে বলতে থাকে, কি হয়েছে? তখন মেজবাবু বলতে থাকে, শর্মিলা আমার খাটের উপরে যে কাগজপত্রগুলো ছিল তুমি দেখেছো? তখনই মেজমা বলতে থাকে, তোমার কাগজপত্র আমি কি করে দেখবো, আমি তো দেখি নাই, আমি তো আর ঘরে যাইনি, কেন কি হয়েছে? তখনই মেজবাবু বলতে থাকে, আসলে ময়না আমাকে তখন বের করে দিল না, আমি তো সব কাগজপত্রগুলো গুছিয়ে তারপর এসেছিলাম, এখন তো সেই খামটাই দেখতে পাচ্ছি না। তখন ময়না বলতে থাকে, কি বলেন মেজবাবু, আপনি না সবকিছু গুছাইয়া ওইখানে রাখলেন? তখনই মেজবাবু বলতে থাকে, সেটাই তো, কিন্তু আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। তারপরেই মেজমা বলতে থাকে, চলো তো চলো আমি খুঁজে দিচ্ছি। তখন ময়না বলতে থাকে, না না মেজবাবু লন আমি খুঁজে দিতেছি। তখনই মেজমা বলতে থাকে, এই তো ময়না যাচ্ছে, এবার না কাগজপত্রগুলো ঠিক পাওয়া যাবে। তারপরে ঘরে গিয়ে ময়না অনেক খুঁজতে থাকে, কিন্তু কোথাও কাগজপত্রগুলো পায় না। তখনই ময়না বলতে থাকে, না এখানে তো নাই, তাহলে কাগজপত্রগুলো কই গেল? তখনই মেজমা বলতে থাকে, আচ্ছা তুমি ভালো করে বলো তো যে তুমি কাগজপত্রগুলো কোথায় রেখেছিলে? তখনই মেজবাবু বলতে থাকে, আসলে ময়না যখন আসলো তখনই তো আমি একটা খামে করে এখানে কাগজপত্রগুলো রেখে না আমি চলে গিয়েছিলাম, খুব জরুরি কাগজপত্র, এটা কালকে কোর্টে আমার একটা কেস আছে, সেটা দরকার, একটা লোকের অনেকগুলো টাকা পাওয়ার কথা আছে, না হলে যে খুব সমস্যায় পড়ে যাব। তখনই মেজমা বলতে থাকে, আসলে ময়নার মাথা গরম ছিল তো, হয়তোবা ঝাড় দিয়ে ফেলে দিয়েছে। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন মেজবাবু বলতে থাকে, কি বলছো তুমি এগুলো, ঝাড় দিয়ে ফেলে দিয়েছে মানে? ফেলে দিলে হলো নাকি? জরুরি কাগজপত্র কত কষ্ট করে আমি জোগাড় করেছি তুমি জানো?
তখন রৌদ্র বলতে থাকে, মেচকা তুমি একটু শান্ত হও না, সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই ময়না বলতে থাকে, না মেজবাবু, আমি তো বিছনা ঝাড় দিয়েছিলাম ঠিক, কিন্তু কিছু তো পড়ে নাই, বললে তো আমি দেখতাম, আমি তো কিছু ফালাই নাই। তখনই মেজমা বলতে থাকে, আহ ময়না, এরকমটা হয়ে যায়, আর তুমি তো রেগেছিলে তাই না, রাগের মাথায় কাজ করছিলে, তাহলে নিশ্চয়ই সেই কথাগুলো ভাবছিলে, তার জন্যই হয়তোবা তুমি টেরই পাও নাই, তুমি কাগজটা ফেলে দিয়েছো। আর বড়দি, তোমার মনে আছে তো, তুমি সে যে ময়না অসুস্থ হলো তখন বড়দার জন্য পাউরুটিতে জেল লাগাচ্ছিলে, কিন্তু শুধু ছুরিটাই সেই পাউরুটির উপর বুলাচ্ছিলে। এরকমটা হয় রাগের মাথায় না কোনো কিছুই ময়না বোঝা যায় না, তুমিও হয়তোবা রাগের মাথায় কাগজটা ফেলে দিয়েছো। তখন ময়না বলতে থাকে, না না আমি করে নাই। তখনই মেজবাবু ময়নার উপর রেগে যায় আর বলতে থাকে, সবসময় সেই জন্যই বলেছিলাম যে সবকিছুতে বাড়াবাড়ি ভালো নয় ময়না, তোমাকে আমি এতবার করে বললাম, তুমি কথাটাই শুনলে না। এখন এখন কাগজটা কোথায় চলে গেল, কাগজটা এখন কোথায় পাবো আমি? তখন ময়না বলতে থাকে, না না মেজবাবু, বিশ্বাস করেন আমি কিছু করে নাই। তখনই মেজবাবু আরো রেগে যায় আর বলতে থাকে, চুপ করো তুমি, একদম চুপ করো, আমার না এসব আর ভালো লাগছে না। তখনই রৌদ্র বড়মা সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন বজ্র বলতে থাকে, বাবা ওকে কেন এসব কথা বলছো, এরকম করো না, ময়না কি কিছু জানে নাকি? ওইদিকে মেজুমা মিটি মিটি হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে গুঞ্জা অয়নের সাথে কথা বলতে থাকে, কিভাবে ময়নাকে জব্দ করা যায় সেই প্ল্যানটাই করতে থাকে অয়ন। তখন অয়ন বলতে থাকে, চিন্তা করিস না, আমি যখন তোকে কথা দিয়েছি না, ঠিক তোর মতো করেই ওকে শায়েস্তা করব। ধানসিঁড়ি ভয় পেলে তো ঠিকই হচ্ছিল, কিন্তু ভয় পায় না তো, অনেক সাহস মেয়েটা দেখছি। যাক, প্রথম দিনই তো যা দেখানো দেখিয়ে দিয়েছি, এবার পরে দেখানো যাবে। ওইদিকে দেখা যাবে ময়না কাঁদতে থাকে, যা দেখে রোদ্দুর খুব মন খারাপ করতে থাকে, আর ওইদিকে মেজমাও খুব মিটিমিটি হাসতে থাকে। তো বন্ধুরা, এবার কি ময়না পারবে মেজমাই যে চক্রান্ত করেছিল সেটা বের করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।